controlar আজকে আহ দোসরা এপ্রিল আজকে থেকে আমরা কোটা মধ্য শিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে আমাদের শ্রেণী প্লাস টু স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে আর মাধ্যমিকের যেটা টেন্থ ক্লাস এই পরীক্ষার মূল্যায়ন চলছে চারটে স্কুলে টুয়েলভের মূল্যায়ন হচ্ছে বডদালি হায়ার সেকেন্ডারি স্কুল আর নেতাজি সুভাষ নিকেতন এই দুটো স্কুলে আর মাধ্যমিকের খাতার মূল্যায়ন হচ্ছে কামিনী কুমার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল বজ্জং গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল বিজয় কুমার গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল আর বাণী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল এই চারটে স্কুলে সব কাজ ঠিক মতো শুরু হয়ে গেছে এবং খাতা দেখার কাজ মোটামুটি সবাই শুরু করে দিচ্ছেন ওদের হেড এক্সামিনার এবং যারা স্ক্রুটিনিয়ার আছেন বা স্ক্রুটিনাইজার এক্সামিনার সবার সাথে মিটিং হয়ে গেছে বিভিন্ন বিষয় নিয়ে কিভাবে কি করতে হবে আলোচনা হয়েছে আর আমি একটার পর একটা সেন্টার যেখানে ভেনু যেখানে খাতা এভালুয়েশন এগুলো আমি ঘুরে দেখছি তো আমরা আশা করছি খাতা দেখার যে কাজ আমাদের আশা কোনো অসুবিধা হবে না সব ঠিক মতো চলবে আর আমাদের টার্গেট দিন পনেরোর মধ্যে পনেরো দিনের মধ্যে খাতা দেখা শেষ করবে দেখা যাক কি হয় যদি কোনো অসুবিধা না হয় হয়তো দু একদিন আগেও শেষ হয়ে যেতে পারে গবেনাগত রেজাল্ট খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী পনেরো দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব সারাদ্যের খাতায় কি হ্যাঁ হ্যাঁ এই মাধ্যমিকের চারটে সেন্টার আর ওই দ্বাদশের দুটো সেন্টার যুবরাম শিক্ষা পরিষদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে পরীক্ষা দিয়েছে যারা প্রত্যেকের খাতা এই সেন্টারগুলোতেই মূল্যায়ন হচ্ছে মোটামুটি এই মাসের লাস্টের দিকে দেখা যাক চেষ্টা করছি এই মাসের মধ্যে যদি পারি না হলে হয়তো নেক্সট টুইক একটু লাগ নেক্সট মান্থ একটু লাগতে পারে তো চেষ্টা করবো এই মাসের মধ্যে শেষ করার よろしくお願いします。